আসসালামু আলাইকুম, আমি ফয়সাল। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাকে সৌদি আরব থেকে অনেক ভাই এবং অনেক আমাকে কল করেন বা মেসেজ করেন, আমার কাছ থেকে জানতে চান আপনারা যে বিশেষ করে ইকামার ব্যাপারে আমাকে বারবার অনেকেই কল করেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বা আমার ইমোতে মেসেজ করেন, কল দেন যে ভাই ইকামার আমার মেয়াদ আছে 6 মাস, 8 মাস, 9 মাস বা 3 মাস, আমি কি পুনরায় ইকামা করতে পারবো, ইকামা রেনু করতে পারবো? এই ধরনের প্রশ্ন অনেকে করেন। অনেকে প্রবাসী নতুন আসেন বা অনেক প্রবাসী বাইরে এই জিনিসটা কিন্তু জানেন না যে সৌদি আরব মক্তবে আমল কিন্তু নতুন করে ওনারা নিয়ম করছে। আগের মতো এখন 2024-এ অনেক কিছু কিন্তু আপনার পরিবর্তন হয়েছে, অনেক নিয়ম কানুন কিন্তু আপনার পরিবর্তন হচ্ছে। তো আমি বলবো যে এই 2024-এ এসে কিন্তু অনেক সুখবর, অনেক দুঃখবর এবং অনেক কিছু কিন্তু আপনার প্রবাসের জন্য আসছে, দুঃসংবাদ আসছে, সুখবরও আসছে। তো এই ইকামার ব্যাপারে কিন্তু আপনার কিছু পরিবর্তন ও নবায়নের পরিবর্তনও কিছু আসতেছে এবং ইকামার কিন্তু আপনি কখন রেনু করতে পারবেন, কখন করতে পারবেন না, এই জিনিসটা কিন্তু ওনারা একটা সিস্টেম বাইরে দিয়েছে। তো আমি আমার সঙ্গে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ বলবো। ইকামা আপনার রেনু করতে পারবেন কখন, ইকামা কিন্তু আপনি রেনু করতে পারবেন, আমি বলবো কোন সময় আপনি করতে পারবেন। তো ইকামা করতে হলে আপনি কি করতে হয়, যাওয়া যেতে 650 রিয়াল আপনার ফি দিতে হবে, আর মক্তব আমলে 100 রিয়াল, 9600 রিয়াল। তো এইটা হলো মুয়াসাসা বুঝে, কারো কারো মুয়াসাসা ছোট আছে, কারো কারো মুয়াসাসা বড় হয়। আপনি মুয়াসাসা ধরন বুঝে কিন্তু মক্তব আমলের যে ফিটা দিতে হয়। তো আপনি যদি ইকামা করতে হয় তাহলে কিন্তু আপনার তামিম থাকতে হবে, যেটাকে ইন্স্যুরেন্স বলে, তামিম থাকতে হবে। তামিম যদি আপনি না থাকে তাহলে কিন্তু আপনি ইকামা রেনু করতে পারবেন না। আপনি ইকামা করছেন, এখন তামিম নেই, আপনি ইকামা রেনু করতে পারবেন না। হ্যাঁ, তামিম আবার একদিন আছে, যেমন আজকে শেষ হয়ে যাবে, আজকে কিন্তু আপনি ইকামা রেনু করতে পারবেন। তো ইকামা রেনু আপনার সময় কখন করতে পারবেন, আপনি কতদিনের মধ্যে আপনি কতদিন থাকলে ইকামা রেনু করতে পারবেন, মেইন উদ্দেশ্য এইটাই। আপনাদের প্রশ্ন এটাই, কিন্তু আমি এই প্রশ্নটাই দিচ্ছি, ইকামা আপনি কখন করতে পারবেন। আপনার দেখেন, আপনার আকামা আপনার আছে 8 মাস, কিন্তু আকামা রিনিউ করতে পারবেন না আপনি। 6 মাসের একদিন কম হইলেও কিন্তু আপনি ইকামা রিনিউ করতে পারবেন। 5 মাসের 29 দিন হইলে ইকামা রিনিউ করতে পারবেন। 5 মাসের 30 দিন হলে ইকামা রিনিউ করতে পারবেন না। আপনার 5 মাসে 20 দিন হলে ইকামা রিনিউ করতে পারবেন। 5 মাস হইলে আপনি ইকামা রিনিউ করতে পারবেন। পুনরায় রিনিউ করতে পারবেন 6 মাসের নিচে আসলে। তো এই কথাটা মাথায় রাখবেন, 6 মাসের নিচে আসলে আপনি ইকামা রিনিউ করতে পারবেন। তো আপনি আশা করি আপনারা যে ভাইয়েরা আমাকে প্রশ্ন করছেন বা যারা আমার থেকে জানতে চাইছেন, আমি আশা রাখবো আমার প্রশ্ন উত্তরটা আপনারা পেয়ে গেছেন। তো আজকে এই পর্যন্তই। তো আমার সঙ্গে থাকবেন, সৌদি আরবের নতুন নতুন যে কোনো জিনিস জানতে চায় আমাকে উৎসাহিত দিবেন, আমার কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি জবাব দিব, লাইক দিবেন, লাইক দিলে আমি আপনাদের জন্য পুনরায় তথ্য বা নতুন ভিডিও বানাতে আমার উৎসাহিত হই। আর আমাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।